এবং প্রতিপক্ষের বোলারদের আসলে তেমন কিছু করা লাগে না উইকেটগুলো বাংলাদেশের ব্যাটাররা তাদেরকে গিফট করে দিয়ে চলে আসে তানজিদ তামিম এইভাবে করে কতবার আউট হয়েছেন আমার তো মনে হয় যে একশো বার হয়ে গেছে অর্থাৎ কুল বা হুক শট খেলতে যাবেন তিনি মিস হবে এবং তিনি আউট হয়ে যাবেন লিটন কুমার দাস সব ডিসমিসাল হবে সাইফ হাসান আজকে যে সুইপ শটটা খেলতে গিয়ে আউট হলো সেটাও সব ডিসমিসাল অন্যদিন হলে এটা চার বা ছয় হতে পারতো সেটা হয়নি আর শামিম পটোয়ারি পুল বা হুক শট খেলতে গিয়ে বোল্ড হওয়া তার মানে হচ্ছে বলের লাইন লেংথ সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা নাই অ্যাক্রস দ্য লাইন তিনি খেলতে গিয়ে আউট হয়েছেন এরকম তিনি বারে বারে আউট আসলে হন সো একশো রান তারা করতে গিয়ে যখন আপনি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারিয়ে ফেলবেন তখন ম্যাচে ফেরাটা মুশকিল হয়ে যায় বাংলাদেশ আসলে আর ম্যাচে ফিরতে পারেনি নুরুল হাসান চৌহান তিনিও ব্যর্থতার মিছিলে যোগ দিয়েছেন এবং বাংলাদেশের প্রথম ছয় ব্যাটসম্যান মিলে করতে পেরেছে কত রান বাষট্টি রান প্রথম ছয়জন মিলে বাষট্টি রান করেছে যেখানে বাংলাদেশের পরের পাঁচজন নাসুম এরপরে তানজিম সাকিব মুস্তাফিজ মুস্তাফিস মিলে আশি রান করেছে শেষের মিলে রান করেছে আর প্রথম ছয়জন মিলে করেছে বাষট্টি রান তেষট্টি রান সো বাংলাদেশ ম্যাচ হেরেছে ষোলো রানে এবং প্রথমে ব্যাট করে একশো পঁয়ষট্টি করেছিল তিন উইকেটে ওয়েস্ট ইন্ডিজ দারুণ একটা পার্টনারশিপ হয়েছে এবং পাওয়াইহের ভেতরে একজন আঠাশ বলে ছেচল্লিশ রান করেছেন হোক চারটা ছক্কা তিনি মেরেছেন রোমান পাওয়েল আঠাশ বলে চুয়াল্লিশ রান করেছেন চারটা ছক্কা তিনি মেরেছেন উইকেট ছিল দারুন স্পোর্টিং উইকেট ছিল মিরপুরের মতো কালো মাটির উইকেট ছিল না লো স্লো বা টার্নিং উইকেটও ছিল না বল চমৎকারভাবে ব্যাটে আসলে আসছিল এবং এই উইকেটে যদি একটা দল একশো পঁয়ষট্টি রান তারা করতে না পারে তাহলে আসলে কেমন করে হবে মিডল অর্ডার নিয়ে প্রশ্ন আসলে উঠেই যায় যেখানে বারবার সুযোগ পাচ্ছেন শামীম পাটোয়ারি কিংবা নুরুল হাসান কি কিংবা তাওহিদ হৃদয় তারা আসলে সুযোগের সদ ব্যবহার করতে পারছেন না তাহিদ রিদায় আরও একটা মন্ত্রগতির পঁচিশ বলে আঠাশ রানের ইনিংস খেলেছেন সেটা কোনোভাবেই টি টোয়েন্টি সুলভ আসলে না তানজিদ তামিম শুরুটা তো ভালোই করেছিলেন পাঁচ বলে পনেরো রান তিনি করেছিলেন তারপরে খেই হারিয়েছেন এখন কথা হলো যে এই মিডল অর্ডার নিয়ে টি টোয়েন্টিতে খুব বেশি দূর আগানো আসলে মুশকিল হয়ে যাবে বড় লক্ষ্য অর্জন করা সম্ভব হবে না বাংলাদেশ এই মিডল অর্ডার নিয়ে হয়তো ওয়েস্ট ইন্ডিজ কিংবা আফগানিস্তান কিংবা আয়ারল্যান্ড এইসব দলের সাথে হয়তো বা ফাইট দিয়ে সিরিজ টিরিজ জিততে পারে কিন্তু যখনই ইংল্যান্ড অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়ার সামনে পড়বে তখনই আসলে জেনুইন চিত্রটা ফুটে উঠবে বোলিংয়ের কথা যদি বলি নাসুম আমের ডেফিনেটলি ভালো বল করেছেন চার ওভারে পনেরো রানে কোনো উইকেট নিতে পারেনি মুস্তাফিজ চার ওভারে চব্বিশ রানে কোনো উইকেট পাননি দুটো উইকেট পেয়েছেন তাসকিন আমের যদিও তিনি এক্সপেন্সিভ ছিলেন ছত্রিশ রান দিয়েছেন এবং ঈশাদ হোসেন চার ওভারে চল্লিশ রানে এক উইকেট নিয়েছেন আর একটা ব্যাপার অবাক লেগেছে যে ঈষাদ কে এত পরে নামানো হল ঈষাদ ক্যারটা আগে নামালে খারাপ হতো না যদিও তানজি হাসান থাকি তিনি বোলিংয়ের ব্যর্থতা ব্যাটিংয়ে পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছেন সাতাশ বলে তেত্রিশ রান করে নাসুমও তেরো বলে বিশ রান করেছেন তখন মনে হয়েছিল বাংলাদেশের শেষ মুহূর্ত পর্যন্ত হয়তো বা ফাইট দিয়ে ম্যাচটা বের করে আনতে পারে সেটা হলে সেটা আসলে দারুণ ব্যাপার হতো সেটা হয়নি মূল ব্যাপার হচ্ছে যে মিডল অর্ডারের এই ব্যর্থতা থেকে বাংলাদেশ তো কোনোভাবেই বের হতে পারছে না এবং এই জায়গাটাতে কারেকশন জরুরি হয়ে পড়েছে বলে আমার কাছে মনে হচ্ছে এবং আরও একটা ব্যাপার আমার কাছে মনে হয় যে সৌম্য সরকার ওয়ান ডেতে এত ভালো টাচে থাকার পরেও তাকে টি টোয়েন্টিতে না খেলানোটা এক ধরনের বোকামি সম্ভবত আসলে হয়ে যাচ্ছে তো যাই হোক টি টোয়েন্টি সিরিজে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ এখন দেখার ব্যাপার বাংলাদেশ ব্যাক করে সিরিজে ফিরতে পারে কিনা এবং মূল ব্যাপার হচ্ছে যে ব্যাটিং এর ব্যর্থতা থেকে দল কিভাবে বেরিয়ে আসে মিডল অর্ডারে আসলে কি ধরনের চেঞ্জ টিম ম্যানেজমেন্ট সামনের দিনগুলোতে আসলে করে দেখা যায়